ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার বোরো ধান রোপণে ব্যস্ত হয়ে আসেন কৃষক। এমনকি আমাদের এই এলাকায় কারো গারো উপজাতি মানুষ অনেক মেহনতি, তাদেরকে অনেকেই কাজ কামে নিচ্ছে, তারা কাজকে ফাঁকি দেয় না। এজন্য গারোদেরকেই গারোদেরকেই কাজে ব্যবহার করছে মানুষ।
সরকারে আমরা রে মাংনা খাওয়ানো দেয় না, ফাঁকি দেয় না দেখা সরকারে মাংনা খাওয়ানো দেয় না।
বোরো ধান রোপণে ব্যস্ত কৃষক এর মধ্যে একটি ফসলে মার খেয়েছেন, বন্যার পানিতে তলিয়ে গেছিল। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
ধান লাগাচ্ছেন?
হ্যাঁ,
ভালো। হ্যাঁ, কত টাকা আপনার হাজিরা? হাজিরা কত টাকা দে?
ছয়শো।
ছয়শো টাকা।
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোরে পুরস্কার দেন।
ওরা আমারে কি মেডেল দিবে? কি পুরস্কার দিবে? বর্তমানে সরকার নাই। যাবে রে যাবে দানের।
ধান এক লগেই ভাগবো, একখানই যাইব।
বন্যায় সব ধান খাইছে, অনেক বছর চলতে।